রব্বুল আলামিন বলেন, কেমনে দিন অস্বীকার করে নবী আপনি তাকান। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। নবী আপনি কি দেখেন নাই কিছু সংখ্যক মানুষ যারা দিনকে অস্বীকার করে? নামাজ ইসলাম এটা অস্বীকার করবে না, কিন্তু জীবন ব্যবস্থা ইসলাম এটাকে মানতে চায় না। জীবন ব্যবস্থা ইসলাম এটা মানতে চায় না। সূক্ষ্ম ষড়যন্ত্র মুসলমানদের ভিতরে প্রবেশ করেছে। মুসলমান সালাত আদায় করবেন কোরআনটাকে মেনে নেয়া, মুসলমান রোজা পালন করে কোরআনটাকে মেনে নেয়া, মুসলমান হজ পালন করে কোরআনটাকে মেনে নেয়া, মুসলমান যাকাত দেয় কোরআনের আইনটাকে মেনে নেয়া, কিন্তু ওই মুসলমানরাই আবার আল্লাহর জীবন ব্যবস্থা ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলামকে অস্বীকার করে। আছে না নাই? জীবন ব্যবস্থা ইসলাম পরিপূর্ণ, কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম, যে একটা পূর্ণাঙ্গ জীবন আদর্শ, এটা তখন মানতে চায় না। সূক্ষ্ম ষড়যন্ত্র করে মুসলমানদেরকে হাতে ধরাই দেওয়া হয়েছে, শুধু শুধু তুমি সালাতকে ইসলাম মনে করো, শুধু তুমি রমজানকে ইসলাম মনে করো, শুধু তুমি হজকে ইসলাম মনে করো, যাকাতকে শুধু ইসলাম মনে করো। শুধু সালাতটা ইসলাম নয়, শুধু রোজাটা ইসলাম নয়, শুধু হজ ইসলাম নয়, এগুলো হলো ইসলামের এক একটা পাঠ, এক একটা অধ্যায়। সুবহানাল্লাহ বলেন। আপনি ইসলাম মানতে গেলে সালাত আপনাকে আদায় করা লাগবে। কারণটা হলো, সালাত যদি আদায় না করেন, এই পৃথিবীতে মানুষগুলি যখন বিদায় নিয়ে পরলোকে গমন করবে, অর্থাৎ কিয়ামতের ময়দানে মানুষগুলি দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে। একটি ভাগ জান্নাতি হয়ে যাবে, আর একটি ভাগ জাহান্নামী হয়ে যাবে। একটা পক্ষ আপনার জান্নাতে যাবে, আরেকটা পক্ষ জাহান্নামে যাবে। এই যে পক্ষটা জাহান্নামে যাবে, কেন জাহান্নামে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা জাহান্নামে মানুষ যাবে যতগুলি অপরাধ করার কারণে জাহান্নামে যাবে মানুষ। অনেক অপরাধ আছে যেই কারণে মানুষগুলি জাহান্নামে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাগণ যারা জাহান্নামে যাবে, যত অপরাধের কারণে জাহান্নামে বান্দা প্রবেশ করবে, তার মধ্যে প্রথম নাম্বার অপরাধ হলো সালাত পরিত্যাগ করা। সালাত মানে সালাত আদায় না করা। জাহান্নামে যাওয়ার যতগুলি অপরাধ, তার প্রথম অপরাধ কি? বান্দাটা বলেন না কেন? মানে বলতে গেলে ধরা ধরা খাইবেন নাকি? ধরা খাবেন খাবেন, তারপরে বলে একটু, জাহান্নামে যাওয়ার জন্য যতগুলি অপরাধ, প্রথম অপরাধ কি? নামাজ ছেড়ে দেওয়া। সবাই বলেন কি ছেড়ে দেওয়া? জাহান্নামে বান্দা যাবেন, অনেক অপরাধের কারণে জাহান্নামে যাবে, তবে প্রধান অপরাধ হলো বেনামাজি থাকা। সালাত আদায় না করার কারণে জাহান্নামে যাবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও আল্লাহর বান্দা, তুমি জাহান্নামে কেন আসছো? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে বলে আল্লাহু আকবার। ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে, আল্লাহর গোলামেরা, তোমরা কেন জাহান্নামে আসলা? কেন জাহান্নামে আজকে জাহান্নামের অধিবাসী হলে কারণ কি, কি অপরাধ করেছ? ওই জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে সব কাজ আমি ঠিকঠাক করেছি, কিন্তু আমি দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমি নামাজি ছিলাম না। নাউজুবিল্লাহ কবেন না? সে জবাব দিবে, দুনিয়ার কাজ সব ঠিক করেছি, কোনো কাজ আমার গাফিলতি হয় নাই, ব্যবসা আমার গাফিলতি হয় নাই, চাকরি আমার গাফিলতি হয় নাই, কৃষিকাজ আমার গাফিলতি হয় নাই, আমার ব্যক্তি জীবনের কোনো কাজ আমি বাকি রাখি নাই, অসুস্থ শরীর নিয়ে হলেও ব্যবসা প্রতিষ্ঠান খুলেছি, পরিচালনা করেছি। কিন্তু মুয়াজ্জিন যখন বলেছে হাইয়া আলাস সালাম, মুয়াজ্জিন যখন বলেছে হাইয়া আলাল ফালাম, কল্যাণের দিকে আসো, সালাতের দিকে আসো, তখন আমি বলেছি হাইয়া আলাস সালাম, ও ইমাম মুয়াজ্জিন, দুইজনে মিলে নামাজ তুমি সালা, দুইজনে মিলে সালা। হতভাগা জাতি, প্রথম নম্বর অপরাধ জাহান্নামে যাওয়ার জন্য। এই বান্দাগুলি বলবে, আমি নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারপরে দুই নম্বর অপরাধ, ওয়ালাম নাকু।
নুতইমুল মিসকিন, এবং মিসকিনদেরকে খাবার দিতাম না। মিসকিনদেরকে খাবার দিতাম না। সালাত আদায় করতো না, এক নাম্বার অপরাধ জাহান্নামে যাবার জন্য। এখন বলেন, এই অপরাধের আসামি সমাজে কম না বেশি? আওয়াজ না দিলে বুঝি কেমনে, কম না বেশি? এখন বলেন, এই যে অপরাধীগুলো আছে, এই অপরাধী ব্যক্তিগুলাই নামাজি ব্যক্তির সমালোচনা কম করে না বেশি করে? আস্তে আস্তে ফতুয়া দেন মুরব্বী, ফতুয়া দেওয়া লাগবে তো। ফতুয়া এখন মনে হারাই গেছে। এই অপরাধী, এই আসামিগুলি নামাজি ব্যক্তির সমালোচনা করে, আলেমদের সমালোচনা করে, আলেমদের ব্যাপারে বাজে মন্তব্য করতে দ্বিধাবোধ করে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট ভাষায় বললেন, এই মানুষগুলি হলো আল্লাহর দ্বীন অস্বীকারী, আল্লাহর আয়াত অস্বীকারী। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার খালিদিনা ফিহা ওয়া বিসাল মাসীর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা, আর যারা, আর বলেন বলেন আর যারা, ওয়াল্লাযীনা, আর যারা, কাফারু অস্বীকার করে, কুফরি করে, ওয়া কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করে, বিআয়াতিনা আল্লাহর আয়াতকে, উলাইকা আসহাবুন নার, ওরা হলো জাহান্নামের অধিবাসী। আল্লাহু আকবার। এখন বলেন, আল্লাহর হুকুম অস্বীকার করনেওয়ালা বান্দা সমাজে কম না বেশি? জান্নাতি না জাহান্নামী? এইবার একটু আসতে হয়েছে, জান্নাতি না জাহান্নামী? বক্তব্যটা মোল্লার না আল্লাহর? এখন আপনি চিন্তা করেন, আপনি ওই মামলার আসামি কি আসামি না? চিন্তা করার দরকার আছে না নাই? চিন্তা করেন, আপনি ওই মামলার আসামি হয়ে বসে আছেন, এখনো চুপচাপ ঘুমাচ্ছেন কিভাবে? কিভাবে আপনি আল্লাহর আয়াতকে অস্বীকার করলেন? দেখেন, লক্ষ্য করে আপনি বলবেন, হুজুর আমি কি আল্লাহর আয়াতকে মানি না নাকি? আমি কিভাবে অস্বীকার করলাম? আল্লাহকে তো স্বীকার করি, কোরআনকে তো স্বীকার করি, আপনি আল্লাহর আয়াতকে কিভাবে অস্বীকার করলেন? ফজরের সালাত হুকুম ফরজ করে দিয়েছেন তিনি কে? আপনি ফজরে ফজরে অ্যাটেন্ড করলেন না, আপনি আল্লাহর আয়াতকে স্বীকার করলেন না অস্বীকার করলেন?
দুপুরে আজান হলো জোহরের, জোহরের সালাত আপনি অ্যাটেন্ড করলেন না, আল্লাহর আয়াতকে স্বীকার করলেন না অস্বীকার করলেন? ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনি আল্লাহর আয়াতকে অস্বীকার করেছেন, ঠিক কিনা? মুখে কি বলা লাগবে যে আল্লাহর কোরআনকে মানি না? মুখে বলা লাগবে যে আল্লাহর আয়াতকে আমি মানি না, অস্বীকার করি? আপনার কর্মকাণ্ডে তো বলা যাচ্ছে আপনি আল্লাহর আয়াতকে অস্বীকার করে বসে আছেন। যদি আল্লাহর আয়াতকে অস্বীকার না করতেন, আল্লাহর আয়াতকে যদি অস্বীকার না করতেন, আজান হওয়ার পর আপনি বাড়িতে বসে থাকতে পারতেন না। আপনি আজান হলে মসজিদে হাজিরা দিতেন, আপনার উপরে হজ ফরজ হলে আপনি হজ পালন করতেন, আপনার উপরে যাকাত ফরজ হওয়ার পরে যাকাত আদায় করতেন। কিন্তু আপনি যে আল্লাহর আয়াতকে পরোক্ষভাবে অস্বীকার করছেন সেটা আপনি জানেন না। জানেন, কিন্তু ফতুয়া তো দেওয়ার জন্য ওস্তাদ। আপনি যে কাফের হয়ে বসে আছেন, অস্বীকারী হয়ে বসে আছেন, আল্লাহর বিধানগুলি একটা মানেন না, এটার ব্যাপারে কোনো বক্তব্য আপনার নাই, কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। কিন্তু অন্যের পিছনে লাগার মানুষের স্বভাব আছে না নাই?